আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী অলিকুলের অলিকুলের সম্রাট হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস মোবারক উপলক্ষে প্রতি সোমবার সামা কমিটির উদ্যোগে দলই দলই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল মনসুর এর তত্ত্বাবধানে এবং ওড়িশা আগত অনেক ভক্তবৃন্দ সাথে ওনার সহযোগীবৃন্দদের একত্রীকরণে আজকের এই ওরস মোবারক উদযাপন পরিষদের পক্ষ থেকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল মনসুর সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাঁচশো উনিশতম হযরত শাহজাহান শাহ রাদিয়াল্লাহু উরস। এই উরসে আমি সরাসরি জড়িত দুই হাজার এক সাল থেকে। আমার বড় ভাই নব্বই সালের দিকে জড়িত। আমি দুই হাজার এক সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ প্রতি সোমবার সামা মাহফিল কমিটি নামে আমরা এই উরসটা করে থাকি। উদ্দেশ্য একটাই, সকল দলের মানুষ যারা তাবরুক খাইতে পারে না তাদেরকে তাবরিক খাওয়ার ব্যবস্থা এবং যতটুকু সম্ভব চেষ্টা করি দলের যারা এই শাহজাহান শাহর ভক্ত, যারা আমার সাথে যোগাযোগ করে তাদের বাসায় তাবরুক পৌঁছে দিতে। এবার ভিন্ন একটি উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে দলতে যত হাফেজদের মাদ্রাসা আছে, হেফজখানা ও এতিমখানা, সেখানে আমরা সকল ছাত্রদের জন্য দুপুরের তাবরুক আফটার অল দিয়ে পাঠিয়ে দিয়েছি। এটা আমরা আগে কখনো চিন্তা করিনি। আমাদের সহকর্মী সহযোদ্ধা জাকের মজুমদার আমাকে গত দু একদিন আগে বলে যে সবাই তো খাইতে পারছে, এই যে এতিমখানার এবং হেফজখানার বাচ্চারা তো ওরসের তবরুক সবাই খাইতে পারে না। তো তার কথা মোতাবেক আমরা এবার প্রথমবারের মতো দোলইয়ের সকল হেফজখানায় এবং এতিমখানায় আমরা দুপুরের তাবরুক পাঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা প্রতি বছর সব কিছু সফলভাবে সম্পন্ন করি, এবারও সফলভাবে সম্পন্ন করবো বলে বিশ্বাস করি। সবচেয়ে বড় কথা হচ্ছে এইবার মানে আমার দেখা দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওরসের যে মানুষ আমরা আগের দিন রাত্রে দেখতে পেতাম, এবার কিন্তু তার তিন চার গুণ বেশি, সম্পূর্ণ ব্যতিক্রম। এবারের আয়োজন আমাকে খুবই আনন্দিত করেছে এবং আমি আমার পরিবার, আমার সামামাইল কমিটির সদস্যবৃন্দ সকলেই যারা আমাদেরকে সহায়তা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দুপুরেও তাবরুক খাওয়াবো, রাতেও ইনশাল্লাহ বিশালভাবে তাবরুক খাওয়াবো। মানে গতকাল রাত থেকে শুরু হয়েছে, আজকের দিন আজকের রাত চলবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই যেন আমি সহি সালামতে সুস্থ থেকে এই অনুষ্ঠান সম্পন্ন করতে পারি এবং দলের সকল আপামর জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা যে আমার সাথে এই উরস করার জন্য সহমত প্রকাশ করেছে এবং সহায়তা করেছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত আপনজন এনায়েতপুরের কৃতি সন্তান জনাব আনোয়ার ভাই এবং আমার মাঝে উপস্থিত আছেন কাটিয়াট বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মফিজুল করিম বাচ্চু এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমার ছোট ভাই মোহাম্মদ ওসমান গনি রানা এবং আমাদের পদুয়ার নাম কি, শরীফ মোটরসের স্বত্বাধিকারী আমার আনিস, আমার স্নেহের সোহেল শরীফ এবং আমাদের আজ উপস্থিত আছেন আমার গুন্নু একদম সবসময় কাছে থেকে মোজাম্মেল এবং হাটহাজারী সিটি সেন্টারের পপুলার ব্যবসায়ী যাকে এক নামে সবাই চিনে জিসান, আমার প্রিয় ছোট ভাই এবং আমাদের সাবেক মেম্বার শ্যামা বাবুল কমিটির অন্যতম সদস্য জনাব নাজিম মেম্বার এবং যিনি আমার আমার মামাতো ভাই, আমার বন্ধুর মামাতো ভাই মিন্স আমার মামাতো ভাই, আমাকে সবসময় সহায়তা করে থাকেন গরু মহিষ দিয়ে আর্থিকভাবে, আমার প্রিয় নাজাম ভাই। এবং আমার জমিদার আছে এখানে আলাউদ্দিন, এবং আমার অত্যন্ত আপনজন কাটিয়াট বাজারের স্বনামধন্য ব্যবসায়ী, যাকে আমরা সৎ মানুষ হিসাবে চিনি, আমার প্রিয় আনিসুল হক, এবং দিঘির পাড়ের আমার সেই এগারো সালের সহযোদ্ধা, যখন চেয়ারম্যান করে মামুন চৌধুরী, মামুন চৌধুরীর ভাই জাভেদ এবং নৌশাদ এবং ফারবেজ, দিঘির আদর দিঘির পাড়ে সোহেল, একদম দেখতে মাশাআল্লাহ সুঠাম দেহের অধিকারী, এবং আমার ইসলাম, আমাদের বাড়ির যিনি এই এই উরসে সবচেয়ে বড় হাদিয়াটা যিনি দিয়েছেন, আমার দুই চাচা, এই দেখেন রুবেল চাচা এবং রবিউল চাচা, ওদের প্রতি আমি স্পেশাল কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছে এবং আমার চাচাতো ভাই রেহান, আমার সাথে মানবাভিমান করে আছে ফারহান, সেও এখানে উপস্থিত আছে, এবং আমাদের উদালিয়ার মাসুদ, উদালিয়ার নাসির ভাইয়ের ভাই নাজিম, আমাদের দেলাউদ্দিন চৌধুরীর নাতি ইরফান চৌধুরী, এবং আমাদের যিনি আজকে এখানে তার থেকে আমরা হাদিয়া কিনেছি আমার অত্যন্ত আপনজন সেলিম এবং দুলাল, এবং আরও নাসিম আমার বাড়ির আলমগীর ভাই, এবং আমার জোর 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 চাচা অনেকেই, সব আমার রাসেল এবং খান বেলাল, যিনি যিনি দরগা রাস্তার গাউসিয়া মার্কেটে যে মার্কেটটা করতে গিয়ে আমি অনেক বিপদের সম্মুখীন হয়েছিলাম, সেই মার্কেটে উনার খান বেলালের দোকান ব্যবসা করছে, সেই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা যে আমার আমরা যে মার্কেটটা করেছি অনেক কষ্টের বিনিময়ে করে, কিন্তু মার্কেট অনেক বাধা বিপত্তি ছিল গাউসিয়া মার্কেটে, সেই গাউসিয়া মার্কেটে আমাদের খান বেলাল ব্যবসা করছেন, সেই জন্য এবং শরীফ মোটরস, তারা দুজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আগামীতে ইনশাআল্লাহ আরও ভালো আয়োজন হবে। আমাদের এখানে কারো কোনো প্রতিপক্ষ নেই, কারো সাথে ভেদাভেদ নেই। আমরা চাই আমাদের আব্দুর রহমান টান্ডলবাড়ির কাশেম ভাই, আমার নুরু সর্দার, আলমগীর সদাগর, তাদের সহযোগিতা বলার মতো নয় এবং সর্বক্ষণ আমাকে সহযোগিতায় তারা রেখেছেন। এবং আমি আবারও বলতে চাই আলাপ টিভির মাধ্যমে, আমার সাথে কারো দ্বন্দ্ব নাই। আমি আমি চাই এটা আমার বাবা করেছে, আমার ভাই করেছে, এখন আমি করব, আমি মরে গেলে আমার ছেলে করবে অথবা আমার ভাই করবে, এটা শেষ হবে না।
এটা দমিয়ে রাখা যাবে না। এটা যদি কেউ দাবাতে চান এটা অন্যায় হবে, এটা দাবিয়ে রাখা যাবে না। আর মঞ্চুর চেয়ারম্যানকে দাবানো এত সোজা নয়, মেরে ফেলা সোজা। মঞ্চুর চেয়ারম্যানকে দমানো এত ইজি না। সুতরাং অনুরোধ জানাচ্ছি, কোনো কুচক্রী মহল যদি আন্ডারগ্রাউন্ডে কোনো ইন্ধন করে থাকেন, ইন্ধন থেকে দূরে থাকেন। আমি মঞ্চুর চেয়ারম্যান, পুরো বাংলাদেশ চিনি আমাকে। সুতরাং আমাকে নিয়ে খেললে আগুনে হাত দিবেন না। আর আমাকে নিয়ে খেলা মানে আগুনে হাত দেওয়া। আপনারা আগুনে হাত দিবেন না। আমি কোনো প্রতিদ্বন্দ্বী কাউকে মনে করি না। দলইতে আল্লাহর রহমতে আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। আমাকে কাউন্টার দিবে সেরকম লোক এখনো দলতে জন্ম হয় নাই। ইনশাআল্লাহ যেদিন আমি দেখব আমার কাউন্টার লোক হয়েছে, সেদিন আমি নিজে সরে যাব, আমাকে তাড়াতে হবে না। আমি আমার দোয়া করি আজকের উরসের দিনে যারা অন্যায় করছে, যারা অনিয়মের মধ্যে আছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। বলেন আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। এবং এই উরসে সূচনার মালিক আব্দুল আব্দুল মাহবুদ, আমাদের আকবর চৌধুরীর ছেলে হাবিবুল ইসলাম চৌধুরী এবং আমাদের নোমান চৌধুরী, সিরাজ আমার ফুফাতো ভাই, এই তিনটা মানুষ আর জাহেদ, এই চারটা মানুষের সরাসরি কষ্টের মাধ্যমে আজকে আমরা উরসটা বুক করতে পারছি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শাহজাহান শাহর কাছে ফরিয়াদ, এই চারটা মানুষ আল্লাহ অন্তত তাদেরকে আজকের রাত পর্যন্ত সুস্থ শরীর রেখে যাতে আমার এই কাজটা আমি শেষ করতে পারি। এবং আমাদের আবুধাবির মামুন গাউসিয়া মার্কেটের মালিক অনেক সহায়তা করেছে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের প্রবাসে আমার মামা মামুন সাহেব তালুকদার সহ আমাদের আব্দুল শকুর সদাগরের ছেলে আলিম ভাই সহ এবং আমাদের রানা, শিবলু, রফিক কোম্পানি, রাশেদ ভাই, আর অনেকে অনেকে যারা আমাকে সহায়তা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার ছোট ভাই শাহিমুদ্দিন নেতৃত্বে প্রবাসী পরিষদ যেভাবে আমার এখানে হাদিয়া দিয়ে এবং আমার আইন শৃঙ্খলার রক্ষার্থে যে সমস্ত কাজ করছে, দলের প্রবাসী পরিষদকে আমি স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের উদালিয়ার জমির ভাই, উদালিয়া নাসিরের ছোট ভাই, উনি অত্যন্ত আমাদের জন্য কষ্ট করেছেন এবং সার্বক্ষণিক খবরাখবর রাখছেন। আসলে নাম বলতে গেলে আমাদের এই যে শিবলু, মানিক, রানা, আমাদের সাইফু, বিশেষ সিআইপি সাহেব, সাইফু সিআইপি, ওরা আমাকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আরও অনেকে আছেন যাদের নাম বলি নাই বা বলতে ভুলে গেছি, তারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার গলার আওয়াজ কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমি আর সন্ধ্যায় কথা বলতে পারবো না। সকলকে ধন্যবাদ, আলাপ টিভিকে ধন্যবাদ। এবং সংক্ষিপ্ত আকারে হাবিব কিছু বলে আমাদের আজকের এই এই আলাপ টিভির সাক্ষাৎকার শেষ করবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি আমার অত্যন্ত আপনজন আমার প্রিয় ভাই আনোয়ার ভাই, আপনাকে আমরা উরস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং জাকির ভাইয়ের নাম আগেও বলেছি, এখন আবার বলছি, উনি দেখি আমাকে ডাক দিচ্ছে, সেদিকে যেতে হবে। হাবিব বলে কথা শেষ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ মহান বিশে মাঘ হযরত শাহজাহান শাহর বার্ষিক উরুস শরীফ। হযরত শাহজাহান শাহ প্রতি সেম্বার সেমামির পক্ষ থেকে এই শাহজাহান শাহর উরুস উদযাপন করা হয়। আমাদের উত্তর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ আবুল মনসুর সাহেবের তত্ত্বাবধানে এবং অত্র এলাকার আশাকন্যা ভক্তগণের পক্ষ থেকে এই উরুস সম্পন্ন করা হয়। আমি এই অত্র প্রতি সোমবার সেবা কমিটির পক্ষ থেকে উপস্থিত এবং যারা সহজ সাহায্য সহযোগিতা করে আমাদেরকে এই উরুস উদযাপনের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে যারা সকলকে রাত্রে আমাদের অত্র হযরত শাহজাহান শাহ প্রতি সোমবার সেবা মাহফিল কমিটির আয়োজনে যে তাবরুক বিতরণ করা হবে সেখানে সকলকে সকলের প্রতি দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যাকি তুলরে ভিতর পান্টা না ওটা এটা ব্যাকি ব্যাকি তারপর গিয়া করি।
বিরিয়ানি লই মহন তলে লই রাস।
এ তাল তো
সরো হবো সরো।
আরে এরপর তো ব্যাগ স্লিপ ফাটাবেন, আরে নইলে ব্যাগ নাই হতে অনর মানুষ আই ওন্দি এই ব্যাগ কি অবস্থা অনর স্লিপ দিবেন।
এ ফসল করো।
আর মাথা বাইরে একটা তুলি
আঙ্কেল।
চলে ব্যাগ কাম দিবে, চলে ব্যাগ এক কাম দিবে, চলে ব্যাগ এক কাম দিবে। কি ইয়া আচ্ছা এই এটা আর ইয়া
বে আই খেয়াল নয় রুটি কি
আর বালা করে তুলেন।
ওনারা নিয়ে ওনারা নিয়ে ফোন দিতে ক্যাম্প হয়ে হ্যাঁ ওনারা টিয়া দিবেন না। হ্যাঁ, আচ্ছা, অনেক চলে আনন না, আর বাড়ি লই আনন না। এন্ডে সানসান মাজারত আইবি সময় বাড়ি গেলে আনন না। হ্যাঁ হ্যাঁ, বাড়ি গেলে আনন। আচ্ছা তাহলে আচ্ছা, ওনারা ফোন দিয়ন, তুলে ওনারা ফোন দিন। আচ্ছা।